আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যের বীণার প্রিয় সুধী, সকলেই সুস্থ থাকবেন এ প্রত্যাশা করছি। আজ আমরা কিভাবে সুখী হতে পারেন এ বিষয়ে কিছু আলোচনা করব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশায়। প্রিয় সুধী, জীবনের ক্লেদ, মলিনতা, সমস্যা, সংকট, উদ্বেগ, উৎকণ্ঠা, দুশ্চিন্তা, পেরেশানি এড়িয়ে আপনি কি প্রকৃতিই সুখী হতে চান? তাহলে সুখকে আপনার দূরের বস্তু ভাববেন না। সুখ আপনার ভিতরে আছে। অল্পে তুষ্ট থাকুন, সন্তুষ্টি, ধনাঢ্যতা ও নিরাপত্তা, দেখবেন আপনি অনেক সুখী। অল্প তুষ্টিতে বিষণ্ণতা ও হতাশা দূর করে। বিপদগ্রস্ত কেবল আপনি একাই নন, আপনার ডানে বামে তাকিয়ে দেখুন, সবদিকেই দুর্দশাগ্রস্ত ও হতভাগ্যদের মিছিল। ধনী গরিব প্রতিটি ঘরেই পেরেশানি, প্রতিটি গালেই অতৃপ্তির অশ্রু। বরং অন্যদের তুলনায় আপনার বিপদ হয়তো যৎসামান্যই। কত রোগী বছরের পর বছর বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে, যন্ত্রণায় ছটফট করছে, সুস্থতা লাভ করতে পারছে না। বহু মানুষ জেলখানায় বন্দী, তারা সূর্যের আলো দেখতে পারছে না। বহু মানুষের কলিজার টুকরা সন্তান, বাবা মা, ভাই বোন কৈশোর কিংবা যৌবনকালে ছিনিয়ে নেওয়া হয়েছে। বহু মানুষ ঋণগ্রস্ত, আবার বহু মানুষের অঢেল সম্পদ আছে, কিন্তু সেই সম্পদ উপভোগ করার মতো উত্তরসূরি কেউ নেই। কারো বা অঢেল খাদ্য আছে, কিন্তু পর্যাপ্ত খেতে ডাক্তারের বারণ আছে। আসলে সব কিছু নির্ভর করছে আল্লাহ প্রদত্ত তাকদীরের ফয়সালার উপর। গাছের একটা পাতাও কি আল্লাহর হুকুম ছাড়া নড়ে? অতএব আপনি দুশ্চিন্তা করবেন কেন? মনে রাখবেন, সুখ কোনো চেক নয় যা ভাঙানো যায়, সুখ কোনো গাড়ি নয় যা কেনা যায়, সুখ কোনো গোলাপ নয় যা শোকা যায়। সুখ হচ্ছে আদর্শের উপর অটল থাকার ফলে উৎপন্ন শান্তি। অর্থবিত্ত পদমর্যাদা সুখ নেই, সুখ হচ্ছে মানসিক শান্তি ও অন্তরের প্রশান্তি। অবশ্যই প্রিয় দর্শক, আমরা সুখী হতে হলে ধৈর্যের পথেই আমরা হাঁটতে হবে। কোরআন শরীফে আল্লাহ ফকরাবুল আলমিন বলেছেন, যখন আমরা বিপদগ্রস্ত হয়ে যাব তখন আমরা ধৈর্য ধারণ করব, ইন্না লিল্লাহ বলবো, আমাদের মন মানসিকতা আল্লাহর উপর ছেড়ে দিব। আমরা ধৈর্যের মাঝেই আমরা সুখ খুঁজে নেব। অবশ্যই আমরা আজকের আলোচনায় এটাই বুঝাতে চেয়েছি, আমরা ধৈর্য ধারণ করব। যে অবস্থা আমাদেরকে আল্লাহ দিয়েছেন ওটার উপর শুকরিয়া আদায় করলে আল্লাহ আমাদেরকে সুখী করতে পারবেন। আল্লাহর হাতেই সুখ নিহিত আছে।
অবশ্যই হতাশ হবেন না। সুখ দুঃখ সব মিলিয়েই সুখ। যখন আপনি একাধারেই সুখেই থাকবেন সেটা সুখ নয়, যখন আপনি একাধারে দুঃখে থাকবেন সেটা দুঃখ নয়। একটার সাথে আরেকটা জড়িত আছে, আপনি এটা নিয়ে হতাশ হবেন না। শুধু দুঃখেই দুঃখে আছে, আপনার আল্লাহ সুখ দিবেন। ইন্না মাআল উসরি ইউসরা, আল্লাহ বলেছেন সুখের সাথে দুঃখ, দুঃখের সাথে সুখ সব মিলিয়ে আছে। তাহলে হতাশ হবেন কেন? হতাশ হবেন না। এই দুনিয়া শুধুমাত্র পরকালের শস্য ক্ষেত। আপনি আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি পরকালে কাজ করে যান, আর আল্লাহই আপনাকে সুখ দেওয়ার মালিক। অবশ্যই আল্লাহ সুখ দিবেন, আল্লাহ ওয়াদা করেছেন। তাই আমরা হতাশ হব না। হতাশাই আমাদের অসুখ, অশান্তি, কষ্টের কারণ। আর যারা হতাশ হবে না, দুঃখ এসেছে জয় করে নিয়েছে দুঃখকে, তার জন্য দুঃখটা কিছুই না। আপনি ধৈর্যের মাঝে সুখ খুঁজে নিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যাবতীয় ফেরেশানি থেকে হেফাজত করে দুনিয়ার সামান্যতম সুখের অন্তর্ভুক্ত করুক। আল্লাহ আমাদেরকে সুখ দান করুক, এই কামনায়। প্রিয় দর্শক, এখনও যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা একের পর এক এই জাতীয় ভিডিও আমরা পাবলিশ করে যাব। আপনাদের সাহায্য কামনা করছি, আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। মনে রাখবেন, ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। সত্যের বীণার একটি ভিডিও শেয়ার করে আপনি হতে পারেন এই গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।